গরম তো কিচ্ছু নেই।
দেখো বন্ধুরা, এদিকে নামো, নামতে। ও বন্ধুরা দেখো আমাদের মাইক চলে এসেছে, মাইক। আমার মা আর বোন এসছে, এই যে ব্যাগ। আরে আসো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে এলো যে এলো।
দিছে দুইজনেই। তোমাদের দাদাভাইকে আজকে বললাম যে ব্লগটা শুরু করো, কি সব বলছে।
তো আমার তো অত এক্সপিরিয়েন্স নেই না,
আচ্ছা দেখ, প্রতিদিনই তো দেখো আমি যেভাবে ব্লগ শুরু করি, ও দেখে কিন্তু পারে না।
দেখি তো
তো যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমরা শুরু করছি।
বলা তো।
আর আজকে হচ্ছে একুশ তারিখ, কালকে বাইশ তারিখ আমাদের বিবাহ বার্ষিকী। আর আমাদের আগের বছর কিন্তু তেইশ তারিখে বিয়ে হয়েছিল, নভেম্বর তেইশ তারিখে। যেহেতু আমরা বাঙালি আর আমাদের হচ্ছে বাংলার মাসে বিয়ে হয়েছে, মানে ছয়ই অগ্রহায়ণ বিয়ে হয়েছে, তার জন্য এবার ছয়ই অগ্রহায়ণ পড়েছে বাইশে নভেম্বর।
হুম
তো তার জন্য আমাদের বাইশে নভেম্বর বিয়ে, মানে বিয়ের সেলিব্রেশন করতে হবে।
হুম
তো যাই হোক, আজকে দেখো বাইরের প্যান্ডেলটা দেখাই যাচ্ছে মানে একটু একটু।
হুম
তো এখন বাজে প্রায় সাড়ে নটা পার হয়ে গেছে, প্রায় দশটার মতন বাজে। তো প্রচণ্ড সকাল থেকে চাপ, মানে চাপ তোমরা তো জানোই। প্রায় কিন্তু আমাদের দেড়শো জনেরও বেশি নিমন্ত্রণী, তাহলে ভাবো দেড়শো জন বেশি নিমন্ত্রণী কীরকম হতে চলেছে, কি সমাচার।
হুম হুম
তো প্রচণ্ড চাপে আছি, আর তার জন্যই লেট হয়েছে। আর লেট তো আমার হয় প্রায় দিনে, তোমরা জানো ব্লগ শ্যুট করতে।
ঠিক, চাপ বেশি কারো।
হ্যাঁ, তো তো যাই হোক, তো এখন তো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে তো ধামাকা আছে, ধামাকা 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 ধামাকা। সো বন্ধুরা, তো আজকে ভালো মতো ভিডিও শ্যুট করাই হচ্ছে না, পুরো ব্যস্ত। এই যে দেখো এখানে স্টেজ করেছে। প্রথমে তো স্টেজ করার কথাই ছিল না, এমনিতে পিছনটা ফুলে ফুলের সাজ করার কথা ছিল। তারপরে এখন যাদের আর কি ফুলের সাজের কথা বলেছিলাম যে নিচে একটা খালি ম্যাট পেরে পিছনটা একটু ফুলের সাজ করে দিতে হালকা হবে, তো তারা এসে বলছে, যেহেতু ভিডিও ক্যামেরা হবে আর কি, তো তারা এসে বলছিল যে কেমন হয় জিনিসটা, খারাপ হবে এটা ওটা। তারপর আবার এই যে স্টেজটা করা হলো, মানে এক্সট্রা আরও খরচ। তার পিছনে এই যে দেখো এখন এই পর্দাগুলো লাগাচ্ছে, তারপরে আজকে লাইট টাইট সব কিছু লাগিয়ে দিবে। তো এই যে দেখো হচ্ছে আর কি কাজ বাজ সব কিছু। ও বন্ধুরা দেখো আমাদের মাইক চলে এসেছে, মাইক তিনটা। আজকে দিন ধারাকা নাচ হবে, থুবু না। আমাকে আরেকটা জিনিস তোমরা আনি দিয়ে যাও না প্লিজ।
তো দেখো আমাদের ফুল ফুল চলে এসছে, ফুল ফুল। হো কাজ চলছে আমাদের। তারপরে চলো বাইরে যাওয়া যাক এখন। দেখো বাইরে কি হচ্ছে। তো বাইরে দেখো কাঁচামাল সবজি আসছে। এই যে দেখো উপরে হচ্ছে পেঁয়াজের ফুলগুলা।
ওগুলো নিয়ে যাও। এই ব্যাগটা, এই ব্যাগটার ওজন আছে এই বস্তাটার।
হ্যাঁ কোন ব্যাগটার সবজি, বাঁধাকপি, এখানে আছে আরো অনেক অনেক সবজি, বেগুন, আলু, ভালো। দেখো আচ্ছা পোলাওয়ের জন্য ওটা না, পোলাওয়ের জন্য না, ওটা আলাদা। পোলাওয়ে তো লাগে না এগুলা। আচ্ছা পোলাওয়ে তো এগুলো লাগবে না, না এটা কি পোলাওয়ে? তা পোলাওয়ে না দেয় না কি জানি। বন্ধুরা দেখো আমাদের কিন্তু লাইট চলে এসেছে। লাইটটা লাইট তা বলবো না তো কি, কিন্তু ব্যাপারটা এমন এমন লাগতেছে কেন, অন্ধকার অন্ধকার লাগতেছে। হ্যাঁ আর এই যে দেখো এখানে ফুলের কাজ চলছে। ল্যাম্প নিভে গেছে আমার, দেল দাও। তো এই যে দেখো চলছে। দেখো এখানে দিদি মানে আমার যা, তো দিদি হচ্ছে চা করে এনেছে, সবাইকে চা দিচ্ছে। আমাদের পিওর গায়ের দুধের চা। আর এই যে দেখো কত সুন্দর লাগছে না ডেকোরেশনটা, হোক আস্তে আস্তে ডেকোরেশনটা হোক। আর এই যে দেখো চা। তো দেখো আমার বাড়ি থেকে আমার মা আর বোন আসছে। এই যে ব্যাগ, আরে আসো তো দাঁড়িয়ে আছে। কোন ঘরে তোমাদের ঢোকাবো কও? তোমাদের এই ঘরে ঢোকাই। এই ইধার ইধার আও তুমি, ইধার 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 আ যাও ইধার। তো এখানে রেখে দিলাম, রেখে দিলাম। কি তুমি এটা কি নিয়ে যাচ্ছ এমনি?
ইয়ে ইয়ে দই।
দই। আমাদের এগুলো পুকুরের মাছ। তো মা একদম মাছ ধুয়ে ধুয়ে নিয়ে আসছে। এগুলো কি? এগুলো কি?
জলপাই গুলো আর ওই যে চাটনি।
জলপাই। সো বন্ধুরা দেখো, তো আমি হালকার মধ্যে একটু টাচ আপ করেছি। তো এগুলো সব শখেই, শখেরই। তোমাদের দাদাভাই যদি বাড়ি না আসতো ইউনিভার্সিটিতে কোনোদিনও এগুলো করতাম না। তো ও আসছে বলে সব কিছু সম্ভব, তোমাদের তো শেয়ার করেছি। তো এই যে দেখো এটা হচ্ছে আমার মেহেন্দির লুক। মেহেন্দি ওগুলো শখেই করা জাস্ট আর কি, তো লজ্জাই লাগে আর কি, তবু আর কি শখে শখে তো সব কিছু হয়, তাই না বলো? তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফুল লুকটা পরে তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ একদম সিম্পল সাজ। তো বন্ধুরা দেখো এই তো আমি চলে এসেছি আমার ডেস্টিনেশনে, কিন্তু লাইটগুলো এরকম দেখা যায় কেন কি জানি, ভালো আসে, ভালো আসে না রে, এই সাইডে একটু ভালো আসতেছে, কি জানি কালকে কালকে ঠিক করা লাগবে, ভালো আসে না লাইট। এই যে দেখো অন্ধকার অন্ধকার, আসলে রে লাইটটা ভালোই আসে না কেবা, কেমন আসে? হ্যাঁ ঘুরে দে, ঘুরে দে। আচ্ছা থাক, ওরা ঠিক করবে। তো যাই হোক, আমি এমনিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো ওখানে সব সবজি কাটা চলছে, আমাদের মা আছে, শাশুড়ি মা আছে, দিদি আছে, মামি আছে, ঠাকুমা আছে, আর একটা যা দুইটা যা আছে আর কি, সবাই দেখতেছে। তো যাই হোক আর কি, তোমাদের দাদাভাই গেছে বাজারে, কেন গেছে আমি জানি না, তো আসুক, এখন বর্তমানে কেউই নেই, তো সবাই আসবে, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। কিন্তু
এই অনুষ্ঠানটা করার কিন্তু আমাদের কোনো রকম কথা ছিল না, কিন্তু কী হয়েছে বলো তো, এই যে ডেকোরেশনটাও দেখছো তোমরা, হ্যাঁ, স্টেজের, সেটাও আগের দিনে প্রায় হাফ ফুল ওরা করবে আর কি, হাফ করার কথা ছিল। তারপরে আমি বললাম হাফ যখন করছো ফুলই করে দাও। তারপর প্যান্ডেলটাও দেখো আগের দিনই ওরা কমপ্লিট করবে, পরের দিন অন্য জায়গায় প্যান্ডেল করবে বলে। হ্যাঁ, তারপর মাইকও আগের দিন এসেছে, তাহলে সবই যদি আগের দিন এসেছে তাহলে একটু সন্ধ্যাবেলা একটু ছোট্ট মোটো অনুষ্ঠান করাই যায়, তাই না বলো? তারপর আমি বোনকে বললাম, মার বোন তো আজকে এসেছে তোমরা দেখেছো, তো বললাম যে বুনু এই ড্রেসটা নিয়ে আসিস তো। এই ড্রেসটা কিন্তু আগের আগের বার বলতে আমার বিয়ের সময় আমি বোন ছোটো বোনকে কিনে দিয়েছিলাম, হুম, তো এটা আমার একদিনও পরা হয়নি এমনিতে। তো ওকে বললাম যে এটা নিয়ে আসিস, তো তার জন্যই দেখো ও নিয়ে এসেছে। আর এই যে সেই তো আমার দেওরেরা আছে, দেওর তারপরে জায়েরা, বেশি লোকজন নেই আজকে, হালকা লোকজন নিয়ে কিন্তু এই অনুষ্ঠানটা আমরা পালন করছি। আর আমার বাবার বাড়িতে যদি হতো তাহলে অনেক লোকজন হতো, অনেক লোকজন, এখানে তো সেরকম লোকজনই নেই আর কি। তো কী করা যাবে, আর যে কজন আছে সে কজন নিয়েই অনুষ্ঠান পালন করতে হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন বাজারে গেছে, বোঝোই তো ব্যাপারটা আর কি, বাজার ঘাট করা, কালকে এত বড় একটা অনুষ্ঠান তার। আর আমি দেখো এই যে প্যান্ডেলের ফুল খুলে আর কি সেটা নিয়ে ঢং ঢং করে কিছু ফটো উঠলাম, রিলস বানালাম আর কি। তো সেরকমটা বানাতে পারিনি কারণ কারণ আমিও প্রচণ্ডই ব্যস্ত। তো দেখো তারপরে মেহেন্দি মেহেন্দি নিয়ে এসেছি, ভাবলাম চলো হালকার মধ্যে একটু টাচ আপ দেওয়া যাক মেহেন্দির। তো এই যে ননদ দেখো পিসি শাশুড়ির মেয়ে ও এসেছিলো, তো ওই দেখো হালকাভাবে টাচ আপ করছে। আর এই যে দেখো বললাম না খুব অল্প স্বল্প লোক নিয়ে এখানে <laughs> অনুষ্ঠানটা করছি আমরা। তো এই যে সবাই <laughs> দাঁড়িয়ে আছে আর আমার হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান দেখছে। আর এই মেহেন্দির অনুষ্ঠান মানে করে আমার আগের ওই বছরের কথা মনে পড়লো। আজকের দিনে আমাদের বাবার বাড়িতে লোককে লোক ধরে না, আর মানে খুব মানে বড় সড়ো করে মেহেন্দি অনুষ্ঠান করেছি। এটাও ধরো বড় সড়ো, এখানেও সব কিছুই আছে, কোনো রকমের অভাব নেই। তো যাই হোক এবার আরও তোমাদের দাদাভাই আছে একদম। আর এই যে দেখো ও কিন্তু বাজার থেকে চলে এসেছিলো, তারপর ওকে ভাবলাম কি পরবে আর, তো আমার এই জামার কালারের একটা আর কি তুমি জামা পরে নাও, তো তার জন্য ও কিন্তু ওরকমই একটা কালারের জামা পরে নিয়েছে। আর আমাদের তো অনেকক্ষণ থেকে নাচ শুরু হয়েছিল, কিন্তু কি বলতো এই কপিরাইট আসবে বলে আর কি আমি কিন্তু কোনো রকমের এই গান টান দেইনি। আর তোমাদের যাদের দেখার ইচ্ছে হবে আর কি শর্ট ভিডিওতে গানগুলো, তারা কিন্তু আমার জয়িতা রয়, রাখি রয়, জয়িতা সাগর শর্টস এগুলোতে কিন্তু ভিজিট করতে পারো ফেসবুকে আর কি। তো এই দেখো লোকজন বেশি নেই, আমরাই আমরাই পুরো ধামাকা নাচ করছি। লোকের দরকার হয় না, আমাদের কয়েকজন হলেই যথেষ্ট। আর আমি তো নাচতে একদমই ওস্তাদ, তোমরা সবাই জানো। তো দেখো আমি কিন্তু কোনো মেকআপই করিনি, জাস্ট ওই মালাটা কানেরটা ওটা আমার বিয়ের আগেরই ছিল, তো সেটাই পরে নিয়েছি আর কি, জামাটা পরে নিয়েছি। আর চুলগুলো আজকে শ্যাম্পু করেছি বলে আর কি চুলগুলো একদম সিল্কি হয়েছে, তো তার জন্যই আমি চুলগুলো এমনি ছেড়েই দিয়েছিলাম আর কি। এইদিকে তো আমাদের আমাদের আর কি রান্না বান্না খাওয়া দাওয়া চলছিল, তো সেইগুলো শেষ করে আমরা খাইনি, আমি তোমাদের দাদাভাই এখনও খাইনি, তো সবার খাওয়া দাওয়া শেষ। এই যে মা দেখো, মানে আমার শাশুড়ি মা আর কি, তো মা এসে, এটা দাদা হয় ভাসুর, ওটা তার বউ ওই পাশেরটা, তো ওদের সাথে আর কি নাচ করছিল, তো নাচ কমপ্লিট হয়ে গেল একদম। তারপরে এই যে দেখো, এটা সব থেকে আমার বেস্ট মানে লাগছিল আর কি। তো এরকম আমার ইচ্ছে ছিল আমার বউ ভাতের দিন তোমাদের দাদাভাই আমাকে এইভাবে ঘরের মধ্যে নিয়ে যাবে, কিন্তু তখন হয়নি, অনেক লোকজন ছিল বলে। তো দেখো এই আশাটাও আমি পূর্ণ করে নিলাম, তোমাদের দাদাভাই আমাকে একদম কোলে নিয়ে ঘরের মধ্যে দেখো চলে এলো।
সো বন্ধুরা, এখন বাজে রাত্রি বারোটা। তোমাদের দিদিভাই দেখো কীভাবে ঘুমাচ্ছে। তা আমি আচানক একটা সারপ্রাইজ প্ল্যান করলাম যে ফার্স্ট অ্যানিভার্সারিতে বউকে কিছু একটা গিফট আর একটা কেক কাটবো। দেখি ডাকি তোমার দিদিভাইকে, কি অবস্থা? ওই শুনছো? হ্যালো, ওই উঠছো? ঘুমিলো? ওই নাই, ওঠো না, একটা জিনিস দেখো। ওই এই যে দেখো, আমার একটা ছোট্ট ছোট্ট মোট্ট কেক একটা। দেখি ডাকি তোমাদের দিদিভাইকে আরেকবার, শুনতেইছে না। হ্যালো, ওই শুনছো? শোনো না, ওঠো না, ওঠো না, ওঠো না, ওঠো না, ওঠো। সকাল হচ্ছে, সকাল হচ্ছে, ওঠো না, ওঠো, ওঠো না, ওঠো না, ওঠো না, বসো না একটু,
খালি ঘুমাইলাম এখনই নাচ টাচ করে।
বসো না, একটা জিনিস দেখো না, দেখো আমার মোবাইলটা দেখো কি একটা হয়েছে, দেখো না। বসো না, ওঠো না, ও তুমি একটু উঠে বসো, তুমি একটু উঠে বসো, অল্প একটু উঠে বসো, বসো না উঠে।
ঘুমটা ধরেই নি ভালো করিয়া, খালি শুইলাম।
Happy anniversary my lovely wife.
বাবা গো।
ওঠো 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 ওঠো, আটটা দাও, ওঠো এখন, ওইভাবে ওঠো। চলো এখন কেকটা কাটা যাক। হুম
সো বন্ধুরা, এখন কিন্তু বারোটা পার হয়ে গেছে। তোমরা জানোই যে আমাদের ওই নাচ গান অনেক কিছু হলো, ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে চোখটা লেগেছিল। তো জানতাম এরকম কিছু একটা হয়তো বা, মানে একটু আমার ভাইদের সাথে একটু আনাগোনা ছিল আর কি, তো হয়তো বা এরকম কিছু হবে, কিন্তু মানে সত্যিকারে হবে এটা জানতাম না। তো চলো, বারোটা বেজে গেছে আর আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, শুরু শুরু হলো দিনটা আর কি।
হুম
তো চলো কেক কাটিং করে দুজনে।
দাও, তুমি ধরো।
ধরো, এইদিকে এইদিকে আসো।
আমরা কিন্তু আস্তে আস্তে কথা বলছিলাম, আর আমি কিন্তু আমরা আর কি এগারোটার দিকে ঘুমাইছিলাম। কালকে বড় সড়ো অনুষ্ঠান হবে বলে আজকে ভাবলাম চলো আজকে তাড়াতাড়ি নাচ গান অফ করে ঘুমানো যাক। তো এই যে দেখো মানে এই এক ঘন্টার মধ্যে ঘুমটা ধরেছিল, মানে তারপর শুয়েছি এগারোটার মধ্যে, তারপর সাড়ে এগারোটার পরে আর কি ঘুমটা ধরেছিল। তো একটু পরে তোমাদের দাদাভাই ডেকেছে বলে অতটাও মানে একটা ঘুমের ঝোঁক ছিল না। তারপর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই যে দেখো তোমাদের দাদাভাই একটা কেক এনেছে, খুবই সুন্দর কিউট একটা কেক। সত্যি কথা বলতে আমি খুবই খুশি হয়েছি, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো দেখো দুজনে মিলে টুকটুক করে আমরা কেক কাটছি আর কি। আর মানে কি করেছে বলো তো কেকটা আর এই ফুলগুলো আমি তোমাদের দাদাভাই যেদিন এসেছিলো নিচে দেখো গাঁদা ফুলগুলো, তো সেগুলো এনেছি, তো বেশি খরচ হয়নি, তো ফ্রিজের মধ্যে রাখা ছিল, সেটাই আবার ও কয়েকটা ফুল দিয়ে ডেকোরেশন করে চারপাশে আর কি দিয়েছে। থালাটা ভালোই লাগলো আর কি। তো দেখো ছোটোখাটো এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো? অবশ্যই আমারও অনেকটাই ভালো লেগেছে। আর প্রিয় মানুষটার কাছ থেকে এরকম একটা সারপ্রাইজ পাবো সত্যি বেশি কিছু করেনি, হালকার মধ্যেই, তো তাতে আমি অনেক খুশি আর কি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই একটা গিফটও নিয়ে এসেছে, তো সেটাই এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম। যেহেতু ক্যামেরা ধরার কেউ ছিল না, তার জন্য সামনে ক্যামেরাটা দিয়ে আমরা এভাবেই সেলিব্রেশন করছিলাম। তো এই যে দেখো আমি এখন গিফটটা খুলছি, আর সত্যি কথা বলতে খুলে আমি অনেকটাই খুশি হয়েছি, অনেকটাই খুশি। এই যে দেখো এত সুন্দর একটা মানে উপহার দেবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। এটা সবথেকে মনে হচ্ছে আমার কাছে, আমার কাছে আর কি বেস্ট উপহার, অনেক দামি দামি উপহার, উপহারের থেকেও। তো দেখো সুন্দর করে দেখো হ্যাঁ লাগিয়ে দিচ্ছে এখন। সত্যি ঘরটা একদম মানে, মানে কি কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি খুবই সংক্ষেপের মধ্যে ভিডিওটা শেয়ার করলাম, অনেক বড় একটা ভিডিও, তোমরা কিন্তু ধৈর্য সহকারে দেখবে। আর শর্ট ভিডিও তো চাইলে তোমরা পুরো ধামাকা নাচ আছে আমাদের, তোমরা ফেসবুক ভিজিট করতেই পারো, ওখানে সব শর্ট ভিডিও আছে। তো চলো কাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে সুন্দর। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিও কিন্তু দেখা হচ্ছে সবার সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।